বক্তব্য হলো যে আমাদের এই মেলাটা প্রতি বছরই হয়, এটা অনেক বছর যাবতই হয়। এই মেলাটা আমাদেরকে অনেক আনন্দ দেয়, একটা প্রাণবন্ত করে, মিলন
প্রাণবন্ত করে কি?
একটু দূরে।
মেলার মতো হয়। সবাই মিলে আমরা খুব আনন্দ উৎসব করি। নারী উদ্যোক্তারা আসে, অনেক বাহারি পণ্য নিয়ে আসে ওরা মেলায় বসে, শাড়ি, গহনা, টু পিস, এগুলো সব মিলে আমাদের খুব আনন্দ লাগে তিন দিন।
এই আয়োজনটা কি আপনারা যে চলমান করে আসছেন, আগামীতে এ নিয়ে কি অন্য কোনো সুন্দর আরো কি চিন্তা আছে কি যা সংযোগ হবে সাথে?
আছে আছে, সেটা চেষ্টা করবো আমরা আগামীতে যে আরেকটু সুন্দর হয় এই মেলাটা।
অনেকে আবার একটু দুঃখ প্রকাশ করেন যে নারী উদ্যোক্তাদেরকেই সুযোগ দেওয়া হয়, এখন এখানে কি পুরুষ উদ্যোক্তাদের কোনো সুযোগ আছে কিনা?
না, সব নারী, সব নারী, সব নারী।
সব নারীদের নারীদের জন্য। আপনাদের আয়োজকরা মনে করছেন অন্যান্য বারের তুলনায় এবারের মেলা বেশ প্রাণবন্ত হয়েছে।
অন্যান্য সময়ের চাইতে, হ্যাঁ।
আমাদের অনেক স্টল আছে, উদ্যোক্তাদের উৎসাহিত করবে।
অনেক অন্যান্য বছরগুলোর তুলনায় এবার কি একটু ভিন্ন কিছু আছে কি?
একটু ভিন্নতা অবশ্যই আছে, অবশ্যই স্টল বেশি আছে অনেক, প্রায় একশো দশটার উপরে স্টল আছে।
আর একশো দশ আর আজকের প্রধান অতিথি যিনি ছিলেন তিনিও তো মনে হয় আপনাদেরকে আরো বেশি উজ্জীবিত করে গেল আগামী দিনগুলোর জন্য।
হুম, হ্যাঁ, ওনার কথা ইয়েতে আমাদেরকে অনেক উজ্জীবিত করেছে এবং উনি খুব সুন্দর বলেছেন নারী উদ্যোক্তাদের নিয়ে। আশা করি সামনে আরো আমরা এগিয়ে যেতে পারবো।
অনেক।